নমস্কার বন্ধুরা। আমরা অনেক সময় আমাদের মনের বিভিন্ন আশা বা কামনা নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করি, আমাদের মনের কথা ভগবানকে বলি, যাতে ভগবান আমাদের মনের কথা শোনে, আমাদেরকে কৃপা করেন এবং আমাদের সাথে থাকেন। বহু মানুষ নিজের অসুবিধার কথা বা সমস্যার কথা ভগবানকে প্রার্থনা করে, বলে, ভগবানের সামনে কান্না করে, যাতে ভগবান একবার তার দিকে মুখ তুলে তাকায়, যাতে ভগবান তার এই খারাপ সময় দূর করে। কিন্তু এরকম প্রার্থনার মাঝে আমরা এটা বুঝে উঠতে পারি না যে ভগবান কি আদৌ আমাদের করা প্রার্থনা শুনছেন, বা যদি শুনেও থাকেন তাহলে আমরা কি করে বুঝব যে ভগবান আমাদের প্রার্থনা শুনেছেন এবং তিনি আমাদের সাহায্য করবেন ও কৃপা করে সকল সমস্যা দূর করে দেবেন। বন্ধুরা, এই জিনিসটা কম বেশি প্রত্যেকের সাথেই হয় যে আমরা প্রার্থনা করার সময় ভাবি যে আমরা এই প্রার্থনা ভগবান কখন শুনবে, কখন আমাকে সাহায্য করবেন। কিন্তু বন্ধুরা, শাস্ত্রে এরকম কিছু সংকেতের কথা বলা হয়েছে যে সংকেতগুলো যদি আমরা কখনো পেয়ে থাকি তাহলে আমাদেরকে এটা বুঝে নিতে হবে যে ভগবান আমাদের প্রার্থনা শুনেছেন এবং সেই কারণে তিনি সংকেত দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে আমাদের সমস্যা তিনি খুব তাড়াতাড়ি দূর করবেন এবং আমাদের মনের কথা তিনি শুনেছেন। তো বন্ধুরা, এরকমই দুটি সংকেতের কথা আমি এই ভিডিওতে বলতে চলেছি, যে সংকেতগুলো যদি আপনারা কখনো পান তাহলে বুঝে যাবেন যে ভগবান আপনার কথা শুনেছেন এবং আপনার উপরে কৃপা করা শুরু করে দিয়েছেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক যে এই দুটো বিশেষ সংকেত কি, যেগুলো ভগবান আমাদেরকে তখন দেন যখন তিনি আমাদের মনের কথা শোনেন এবং আমাদের উপরে কৃপা করা শুরু করেন। ভিডিওটি শুরু করার আগে এখনও যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক যে এই দুটো বিশেষ সংকেত কী কী। প্রথম বন্ধুরা, প্রথম যে সংকেতটি ভগবান আমাদেরকে দিয়ে থাকেন সেটি হলো, যখন আপনি পুজো বা প্রার্থনা করবেন বা কোনো সময় একা চুপচাপ বসে থাকবেন, তখন হঠাৎ মনে হবে কেউ যেন দূর থেকে আপনাকে দেখছে এবং কেউ যেন আপনার দিকে তাকিয়ে রয়েছে। কিন্তু যদি আপনি আশেপাশে কাউকে খোঁজার চেষ্টা করেন আপনি কাউকে দেখতে পাবেন না। কিন্তু এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা আপনার খুবই স্পষ্টভাবে হবে। যার সাথে এই ধরনের অনুভূতি হয়েছে তারাই বুঝতে পারে যে এই অনুভূতিটা আসলে কি। এরকম অনুভূতির সময় মনে হয় যে কেউ একজন বিশেষ ব্যক্তি বা কোনো একটি বিশেষ শক্তি আপনার দিকে তাকিয়ে রয়েছে এবং সে আপনাকে কিছু বোঝানোর চেষ্টা করছে। বন্ধুরা, এরকম ধরনের সংকেত থেকে এটা বোঝা যায় যে আপনার প্রার্থনা বা মনের কথা ঈশ্বর শুনতে পেয়েছেন এবং তিনি আপনার উপর কৃপা করা শুরু করেছেন এবং যার ফলে তিনি আপনাকে এরকম সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন যে তার নজর আপনার উপর পড়েছে, তাই আপনার আর কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এবার থেকে তার কৃপায় আপনার জীবনের সব কিছু ভালো হওয়া শুরু করবে। বন্ধুরা, সাধারণত এটা মানা হয়েছে যে এই ধরনের অনুভূতি হওয়ার কারণ হলো কোনো এক বিশেষ শক্তি আপনার দিকে তাকিয়ে আপনার খেয়াল রাখছে বা আপনার সাহায্য করছে। এরকম ধরনের অনুভূতি যদি কারো হয়ে থাকে তারা অবশ্যই কমেন্টে একবার জানাবেন। দ্বিতীয় যে সংকেতটির কথা আপনাদেরকে বলতে চলেছি, এটি বহু মানুষই বহুবার নিজের জীবনে লক্ষ্য করে থাকবে এবং এই জিনিসটি হলো হঠাৎ করে আপনি দেখতে শুরু করবেন যে আপনার সাথে সব ভালো হওয়া শুরু করেছে। অর্থাৎ ধরুন আপনার কোনো একটি কাজ অনেকদিন ধরে আটকা পড়েছিল এবং হঠাৎ করে সে কাজটা কিভাবে যেন সম্পন্ন হয়ে গেল, বা কোনো একটা জিনিস অনেকদিন ধরে আপনি মনে চাইছিলেন এবং হঠাৎ করেই কারো কাছে না চাইতে সেই জিনিসটি আপনার কাছে কেউ একজন এসে দিয়ে গেল। অর্থাৎ আপনার যেসব সমস্যাগুলো ছিল সেগুলো হঠাৎ করে দূর হতে শুরু করলো এবং আপনার সাথে ভালো কিছু হওয়া শুরু করলো এবং এটা আপনি স্পষ্টভাবে অনুভব করতে পারবেন। অর্থাৎ আপনার যেসব সমস্যাগুলো ছিল সেগুলো হঠাৎ করে দূর হতে শুরু করলো এবং আপনার সাথে ভালো কিছু হওয়া শুরু করলো। এবং এটি এরকম কোনো সংকেত পেলে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে কোনো পজিটিভ এনার্জি আপনাকে ঘিরে রেখেছে এবং সেই কারণেই আপনার সাথে সব আবার ভালো হওয়া শুরু হয়েছে। এই সংকেত এটা বোঝায় যে ভগবান আপনার মনের কথা শুনেছেন এবং সেই কারণে তিনি এই সংকেত দিয়ে বোঝাচ্ছেন যে আপনার সাথে এবার থেকে সব ভালো হওয়া শুরু হবে। এই ধরনের অনুভূতি যদি আপনারা কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে একবার জানাবেন। তো বন্ধুরা, এটি ছিল দুটো বিশেষ সংকেত, যে দুটো সংকেত ভগবান তখন দেয় যখন তার নজর আপনার উপরে পড়ে এবং আপনাকে কৃপা করা শুরু করে। বন্ধুরা, আরেকটি বিশেষ সংকেত বা বিশেষ মূল্যবান জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এটি একটিবার চোখ বন্ধ করে ভগবানের উপর বিশ্বাস করে করে দেখতে পারেন। অবশ্যই আপনি আপনার নিজের লক্ষ্যে, নিজের জীবনে অবশ্যই লক্ষ্য স্থির করতে পারবেন এবং সব কিছু থেকে মুক্তি পাবেন, সব সমস্যার মুক্তি পাবেন। সেটি হলো গীতা পাঠ। অবশ্যই বন্ধুরা, যদি আপনি পারেন দিনে অন্তত একবার হলেও গীতার একটি শ্লোক পাঠ করবেন, দেখবেন আপনা আপনি সব সমস্যা দূর হতে শুরু করেছে। এবং এই ছোট্ট গীতাটি এবং পকেট গীতা বলে একটি গীতা পাওয়া যায়, এই গীতাটি সবসময় আপনার পাশে রাখবেন, সাথে রাখবেন। দেখবেন আপনার সমস্যা, যে কোনো সমস্যা আপনা আপনি দূর হতে চলেছে। এটি হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, এতে তিনি স্বয়ং বিরাজ করেন। তো তাই অবশ্যই বলবো, এটি আপনার যদি সাথে রাখেন, এটি আপনার যে কি মূল্যবান একটা সম্পদ তা আপনি নিজেই বুঝতে পারবেন। কিছু অনুপ্রেরণামূলক উক্তি: যে তোমার জীবন থেকে চলে যেতে চায় তাকে রাস্তা দাও। যদি তাকে আটকানোর জন্য চেষ্টা করো তাহলে সে তোমাকে কখনোই সম্মান করবে না। এই দুনিয়াতে কেউ কারোর সমব্যথী হয় না, কারণ মৃতদেহকে শ্মশানে রেখে আপনজনেরাই জিজ্ঞাসা করে যে এখন আর কতটা সময় লাগবে। নিজের মনের বইকে এরকম ব্যক্তির কাছেই খুলবে যে সেটা পড়ার পর তোমাকে বুঝতে পারে। মনে পড়া বা মনে করা দুটো আলাদা ব্যাপার। মনে তাদেরকেই করি যারা আমাদেরকে আপনজন মনে করে। মন আর মাথার যুদ্ধে ঘুমের মৃত্যু বিনা কারণেই হয়ে যায়। ধন সম্পত্তির দ্বারা আমরা সমস্ত সুখ সুবিধা তো অর্জন করতে পারি, কিন্তু জীবনে শান্তি কেবল ভালো কাজের দ্বারাই পাওয়া যায়। আমার কথা মানো তো একাই থাকো, না কেউ হার্ট করবে, না কেউ কাঁদাবে, না কেউ আপনজন বানাবে, আর না কেউ ছেড়ে চলে যাবে। তুমি কারোর জন্য যদি নিজের সব কিছু দিয়ে দিতে পারো, তাও সে ততক্ষণ পর্যন্তই তোমার, যতক্ষণ পর্যন্ত তুমি তার কাজের। যেই দিন তুমি তার কাজে থাকবে না অথবা কোনো ভুল করে দেবে, ওই দিন সে তোমার সমস্ত ভালো জিনিস ভুলে তোমাকে তোমার যোগ্যতা দেখিয়ে দেবে। জীবন তো সবার কাছে আছে, কিন্তু এখানে প্রত্যেকেই বেঁচে নেই। জীবন বন্ধুদের দ্বারা পরিমাপ করা যায়, আর উন্নতি মাপা হয় শত্রুদের মাধ্যমে। যার প্রতি কোনো আশা থাকে না প্রায়শই তারাই খারাপ সময়ে পাশে থেকে যায়। সন্দেহের কোনো চিকিৎসা নেই, চরিত্রের কোনো প্রমাণ নেই, মৌনতার থেকে বড় কোনো সাধনা নেই, আর সত্যির থেকে ধারালো কোনো বাণ নেই। সম্মান আর লাঠি দুটোই তৈরি রাখো, যে যেটা যোগ্য তাকে সেটাই দিয়ে যাও। যে ব্যক্তি অন্ধকারের মধ্যে দিয়ে পেরিয়ে এসেছে শুধুমাত্র সেই ব্যক্তি বুঝতে পারে যে যখন কিছুই দেখতে পাওয়া যায় না তখন কি কি দেখতে পাওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও নতুন পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি মনে হয় যে আপনাদের কারো কাছে পৌঁছানো দরকার, অবশ্যই শেয়ার করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। আপনারা সবাই সুস্থ।